জন্মদাতা পিতামাতাকে কম ভালোবাসে, নিজের পছন্দের নেতাকে বেশি ভালোবাসে। অথচ নবীজি বলেন মাত্রা কতটুকু হবে ভালোবাসার? নবীজি বলেন পৃথিবীর সমস্ত কিছু একদিকে, আমি মুহাম্মদের ভালোবাসা একদিকে। সন্তান বলো, স্ত্রী বলো, নিজের পিতামাতা বলো, দুনিয়ার সমস্ত কিছু বলো, সব থাকবে একদিকে, আমি মুহাম্মদের ভালোবাসা থাকবে একদিকে। হযরত ওমর নবীজির কাছে যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সবচাইতে বেশি ভালোবাসি, তবে আমার পিতামাতার চাইতে বেশি ভালোবাসি না। নবীজি বললেন, না, এখনো তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। বলে, ইয়া রাসূলুল্লাহ, পিতামাতার চাইতে আপনাকে বেশি ভালোবাসি। বলে, হ্যাঁ, তুমি ভালোবাসা এখনো পরিপূর্ণ করতে পারো নাই। আমি আমার স্ত্রীর চাইতে বেশি ভালোবাসি না। বলে যে স্ত্রীর চাইতেও যদি বেশি ভালো না বাসো তাহলে আমি নবীর এখনো পরিপূর্ণ আশেক হতে পারো নাই। বলে, হুজুর, স্ত্রীর চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। বলে, তবে সন্তানের চাইতে বেশি ভালোবাসতে পারবো না, কারণ তারা আমার কলিজার টুকরা। নবীজি বললেন, এখনো তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান, স্ত্রী, পরিবার, পরিজন সমস্ত কিছুর চাইতে আমি পরিপূর্ণ বেশি আপনাকে সবচাইতে বেশি ভালোবাসি। নবীজি বললেন, এখন তুমি পরিপূর্ণ ইমানদার হতে পেরেছ। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তার পিতামাতার চাইতেও বেশি, সন্তানের চাইতেও বেশি এবং সমস্ত মানুষের চাইতে বেশি যতক্ষণ না আমি নবীকে ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত তারা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এখন এই হাদিসের মধ্যে তিনটা সংখ্যা উল্লেখ করেছেন। এক নম্বর বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, পিতামাতার চাইতে, ওয়া ওয়ালাদিহি, সন্তানের চাইতে, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের চাইতে। এই তিন কথা কেন উল্লেখ করলেন? মানুষ তো নেতারেও ভালোবাসে, বাসে কি বাসে না? এই তিন কথা উল্লেখ করেছেন একজন ব্যক্তির ব্যক্তিগত জীবনের তিনটা স্তরকে উল্লেখ করে। যেমন একজন মানুষ যখন তার বিয়ে শাদী হয় না, সন্তান সন্ততি হয় না, যুবক ভাইয়েরা যারা আছে তারা বর্তমান সময়ে সবচাইতে বেশি ভালোবাসে কাকে? পিতামাতাকে। সবচাইতে বেশি বিয়ে শাদী করার আগে ভালোবাসাটা এক এককভাবে থাকে কার প্রতি? বাবা মার প্রতি। এই জন্য নবীজি বলছেন, যুবক তুমি এখনো বিয়ে করো নাই, তোমার বাবা মাকে যতটুকু ভালোবাসো তার চাইতে বেশি আমি নবীকে ভালোবাসো। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি। বিয়ের আগের পরিস্থিতি বর্ণনা করেছেন, বিয়ের আগের ভালোবাসার মাত্রা তোমার পিতামাতার প্রতি বেশি থাকে, তার চাইতেও আমাকে বেশি ভালোবাসো। বিয়ে শাদী হয়ে গেছে, হওয়ার পরে সন্তান সন্ততি হয়, তখন পিতামাতার ভালোবাসা কিছুটা ভাগ হয়ে সন্তানের দিকে চলে আসে কি আসে না?
এই জন্য নবীজি বিয়ের পরের স্তরটাকেও বললেন, এই স্তরেও আমি নবীকে তাদের চাইতে বেশি ভালোবাসতে হবে। দ্বিতীয় স্তরে বললেন ওয়ালাদিহি, সন্তানের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসবো। তৃতীয় স্তর, সন্তান সন্ততি বড় হয়ে গেছে, বিয়ে করাইছেন, নাতি নাতকর হয়েছে, নাতি নাতকর হওয়ার পরে এখন নিজের স্ত্রীকেও ভালোবাসে, ছেলেকেও ভালোবাসে, নাতি নাতকরকেও ভালোবাসে। স্তর কয়টা হইল? তিনটা। এখানে দেখা গেছে একই ব্যক্তি যখন সে বিবাহ করে নাই তখন শুধু তার ভালোবাসা ছিল পিতামাতার জন্য, বিয়ে করার পরে হয়ে গেল সন্তানের জন্য, এখন সন্তান সন্ততি বড় হওয়ার পরে নাতি নাতকর হইল, এখন তার ভালোবাসাটা ছড়ায় পড়ছে। আপনি আপনার ছেলের ঘরের নাতিকে ভালোবাসেন, আপনার ছেলের নাতি অতিরিক্ত দুষ্টামি করার কারণে থাপ্পড় দিছে, এবার আপনি বললেন তোরে কিন্তু, ছেলেরে কি বলতেছেন, ও তোরে কিন্তু মাইরেই ফেলাম, তুই আমার নাতির গায়ে হাত দিছিস কি জন্য? বলে কি বলে না? এটার মানে কি সে নাতিকে বেশি ভালোবাসে, ছেলেকে ভালোবাসে না? বিষয়টা এমন। তার মানে সে বার্ধক্য অবস্থায় পৌঁছে পৌঁছেছে, তার ভালোবাসাটাও বিভিন্ন অংশের প্রতি ছড়ায় পড়ছে। সে তার সন্তানকেও ভালোবাসে, সে তার নাতিকেও ভালোবাসে। সুতরাং বার্ধক্য অবস্থায়ও, বিয়ের আগে জওয়ানি অবস্থায় নবীজিকে বাবা মার চাইতে বেশি ভালোবাসো, বিয়ের পরে সন্তানের চাইতে নবীজিকে বেশি ভালোবাসো। যখন বার্ধক্য অবস্থায় পৌঁছেছ, সমস্ত মানুষের প্রতি তোমার ভালোবাসা থাকবে, তাদের ভালোবাসার চাইতেও নবীজির প্রতি ভালোবাসার মাত্রা সবচাইতে বেশি হবে। নবীজির প্রতি ভালোবাসার মাত্রা সবচাইতে বেশি হবে, তাহলেই সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে। এখন প্রশ্ন, হুজুর ভালোবাসার কথা এতক্ষণ শুনলাম, তো ভালোবাসবো কেন? ভালো কেন বাসবো? ফজিলত তো শুনলাম, কিন্তু নবীজির ভিতরে এমন কি গুণ আছে যে গুণের কারণে তাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে? এই প্রশ্ন আসে কিনা? এই প্রশ্নের জবাব বুঝতে হলে বুঝতে হবে দুনিয়ার জমিনে নবীজির ভালোবাসার কথা বাদ দেন, দুনিয়ার জমিনে কেউ কাউকে ভালোবাসে, একজন আরেকজনের প্রতি ভালোবাসা তৈরি হয় পাঁচ কারণে। কয় কারণে? আপনি যে একজন মানুষকে ভালোবাসবেন, এই ভালোবাসার তৈরি হয় কয় কারণে? পাঁচ কারণ। এর ভিতরে এক নম্বর কারণ হচ্ছে গুণ। কিসের? গুণের কারণে। অর্থাৎ একজন মানুষ সে তার বাম হাত, বাম সাইড, বাম হাত নাই, তার চোখ একটা ট্যাগরা, কিন্তু সে তার মেধা আর জ্ঞান বুদ্ধি দিয়ে সে পারমাণবিক বোমা বানাইতে পারে। বলেন তার দাম আছে না নাই? আমাদের বাংলাদেশে না থাকলেও আমেরিকার কাছে তার দাম হাজারো লক্ষ কোটি মানুষের চাইতেও বেশি। কারণ কি? কারণ তার ভিতরে একটা গুণ আছে, সেই গুণটা হলো সে মরণাস্ত্র পারমাণবিক বোমা বানানোর যোগ্যতা আছে। তার মানে একজন আরেকজনকে ভালোবাসতে হলে সর্বপ্রথম ভালোবাসার গুণ লাগে কয়, সবচাইতে বেশি ভালোবাসা আসে পাঁচ কারণে। এর ভিতরে এক নম্বর কারণ হচ্ছে কি? গুণ। যতগুলো গুণ আছে সমস্ত গুণের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ গুণ হচ্ছে ইলম আর বিদ্যার গুণ। কিসের গুণ?
দেখেন, নবীজিকে কেন ভালোবাসবো? নবীজিকে কেন ভালোবাসবো? নবীজিকে ভালোবাসার কারণটা কি? কারণ পৃথিবীতে যত মানুষ যত মানুষকে ভালোবাসে, পাঁচ কারণের যে কোনো এক কারণে ভালোবাসে। এর ভিতরে এক নম্বর কারণ হচ্ছে গুণের কারণে। আর যত গুণ আছে সমস্ত গুণের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ গুণ হচ্ছে যার ভিতরে এলেমের গুণ আছে। এবার আসি নবীজির ভিতরে এলেমের গুণ কি আছে? নবীজির ভিতরে ইলমের গুণ কি আছে? নবীজিকে আল্লাহ কি শিক্ষা দিয়েছেন? দেখেন, আমি আপনি দুনিয়াতে এসেছি, আসার পরে আস্তে আস্তে বড় হওয়ার পরে শিখেছি, আসার পরে বড় হওয়ার পরে শিখেছি। আর আল্লাহ তাআলাকে নবীজি শিখিয়ে তারপরে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ কইতেন না? আমরা এসে শিখেছি, নবীজি শিখে এসেছেন। কেন? কারণ আল্লাহ তাআলা নবীজিকে সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। তিনি যদি কারো কাছে গিয়ে শিখতে চায়, তিনি যদি কেউ কারো কাছে গিয়ে শিখতে হয়, তাহলে তার ওস্তাদের প্রয়োজন আছে না নাই? তাহলে যে ছাত্র হবে স্বাভাবিকভাবেই ওস্তাদ তার চাইতে দামি হয়। এখন নবীজি যদি দুনিয়ার অন্য কারো কাছে কি হয়, ছাত্র হয়, তাহলে তার চাইতে শিক্ষকের মর্যাদা বাড়ে কি বাড়ে না? এজন্য আল্লাহ তাআলা নবীজিকে শিক্ষা দিয়ে তারপরে পাঠিয়েছেন। বলবেন হুজুর কি শিখাইছে? নবীজি বলেন বুইস্তু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মধ্যে নিজের ইলম সম্পর্কে বলতেছেন, আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত ইলম যা কিছু আছে সমস্ত আউয়ালিন ওয়াল আখিরিন, শুরু এবং শেষ, পৃথিবীর জমিনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু হবে, যত ইলম আর বিদ্যা আছে সমস্ত বিদ্যা দিয়ে আল্লাহ তাআলা আমি নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন। দেখেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি ইলম দিয়েছেন, এত বেশি বিদ্যা দিয়েছেন, যে সমস্ত বিদ্যা পৃথিবীর অন্য কোনো মানুষকে শিক্ষা দেন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে এত পরিমাণ বুইস্তু মুআল্লিমা, আমাদেরকে মুআল্লিম হিসাবে শিক্ষা দিয়েছেন, মুআল্লিম হিসাবে পাঠিয়েছেন, অর্থাৎ আমি শিক্ষক। এবার বলবেন হুজুর কেমন শিক্ষক? দুনিয়াতে যা কিছু আছে চার জিনিসের বাহিরে নয়, চার জিনিসের বাহিরে নয়। এক নম্বর হচ্ছে ব্যক্তি, দুই নম্বর হচ্ছে ব্যক্তির মাকান, বসার স্থান, তিন নম্বর হচ্ছে সময়, চার নম্বর হচ্ছে আসবাব। এই চার জিনিসের বাহিরে পৃথিবীর মধ্যে কোনো কি নাই। যেমন আমি এখানে বসেছি, আমি ব্যক্তি, আমি যেই জিনিসের উপর বসেছি এটা আসবাব, যে জায়গায় বসেছি সেটা মাকান, এবং যে সময় বসেছি এটা ওয়াক্ত। এই চার জিনিসের বাহিরে কোনো জিনিস আছে? আপনারা এখানে আছেন, বসেছেন, এটা মাকান, যে সময় বসেছেন সেটা ওয়াক্ত, যেই জিনিস গায়ে দিয়েছেন সেটা আসবাব, আর আপনি সরাসরি উপস্থিত, আপনি হচ্ছেন ব্যক্তি। এই চার জিনিসের বাহিরে কোনো কিছু নাই। এখন এই চার জিনিসের জন্য যা কিছু দরকার সমস্ত কিছু আল্লাহ তাআলা নবীজিকে শিক্ষা দিয়েছেন। দেখেন, একজন ব্যক্তি প্রাইমারি স্কুলের টিচার, তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেন না কেন? যিনি নুরানি মাদ্রাসায় পড়ায় তিনি বুখারী শরীফ পড়ান না কেন? কারণ একই ব্যক্তি একই সময় সমস্ত যোগ্যতা তার ভিতরে অর্জন করে একই সাথে সমস্ত কিছু সে আঞ্জাম দিবে, এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব? এই জন্য আল্লাহ তাআলা বলেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন যোগ্যতা দিয়ে পাঠিয়েছি, এমন গুণ দিয়ে পাঠিয়েছি যে তার যত ধরনের শিক্ষা লাগে, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের মধ্যে একজন বাচ্চার জন্য কি শিক্ষণীয় আছে নবীজির হাদিসের মধ্যে তা পাবেন। একজন কিশোরের জন্য নবীজির শিক্ষা কি নবীজির হাদিসের মধ্যে তা পাবেন। একজন যুবকের জন্য নবীজির শিক্ষা কি নবীজির হাদিসের মধ্যে তা পাবেন। একজন ব্যক্তিগত জীবন থেকে নিয়ে শুরু করে পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, কোন জায়গায় নবীজির শিক্ষা নাই খুঁজে বের করেন। বলবেন হুজুর কই এত কিছু তো দেখি না। ভাই, আপনি পান না, না পাওয়া না থাকার দলিল নয়, না পাওয়া না থাকার দলিল নয়। আপনার ঘরে আপনি বিছানার নিচে কিছু টাকা রেখে আসছেন, ফোন দিয়ে বলতেছেন বাড়িওয়ালিকে যে বিছানাটা উল্টাইলে সেখানে কিছু টাকা পাইবা। এখন সে বিছানা উল্টাইতে যায় শুধু চাদর উল্টায় খুঁজে বলছে টাকা নাই। বলেন টাকা নাই নাকি সে পায় নাই? তাহলে না পাওয়া এটা কি না থাকা প্রমাণ করে? তাহলে নবীজির কোন সাইডে আপনি দেখবেন, আপনি পৃথিবীর বর্তমান দুনিয়াতে কোন সাইডটা নিয়ে গবেষণা করবেন, কোন সাইডটা নবীজির ইতিহাস, নবীজির জীবনের ভিতরে নাই, নবীজির হাদিসের ভিতরে নাই। আপনি আমি পাই না, তার মানে এমন নয় যে নবীজির এই শিক্ষা হাদিসের মধ্যে নাই, বরং সমস্ত কিছু নবীজির শিক্ষার মধ্যে আছে। আর এই ইলম এত দামি জিনিস, এই ইলম এত দামি সম্পদ, এই সমস্ত জিনিস আল্লাহ তাআলা নবীজিকে শিক্ষা দিয়েছেন। তাহলে দুনিয়াতে মানুষ মানুষকে ভালোবাসে কয় জিনিসের কারণে? কয় গুণের, কয় জিনিসের কারণে? পাঁচ জিনিস। এর ভিতরে এক নম্বর হচ্ছে গুণের কারণে। গুণের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ গুণ হচ্ছে ইলমের গুণ। সবচাইতে শ্রেষ্ঠ গুণ কি? ইলমের গুণ। আর দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে একজন আরেকজনকে ভালোবাসে। কয় কারণে ভালোবাসে? পাঁচ কারণে। পাঁচ কারণে ভালোবাসার দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে একজন আরেকজনকে ভালোবাসে তার সৌন্দর্যের কারণে। কি কারণে? সৌন্দর্যের কারণে। বলবেন হুজুর সৌন্দর্যের কারণে ভালোবাসে। আপনার সামনে দুইটা বাচ্চা, একটা বাচ্চা দেখতে খুব সুন্দর, একটা বাচ্চা দেখতে খুব সুন্দর, আরেকটা বাচ্চা দেখতে কালো। বলেন তো স্বাভাবিকভাবেই কোন বাচ্চাটাকে কোলে নিতে মন চাবে?
যে বেশি সুন্দর। তাহলে একজনের প্রতি আরেকজনের আকর্ষণ তৈরি হওয়ার দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে সৌন্দর্য। এবার আসেন নবীজির ভিতরে কেমন সৌন্দর্য, নবীজি কেমন সুন্দর। আমরা সূরায়ে ইউসুফের মধ্যে পড়েছি, হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলতেন না? পুরা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা কাকে দিয়েছেন? ইউসুফ আলাইহিস সালামকে। এখন প্রশ্ন, হুজুর আমাদের নবীজি যদি সবার চাইতে বেশি সুন্দর হয় তাহলে অর্ধেক তো ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছে, তাহলে উত্তর কি? এই উত্তর বোঝার আগে সহজ একটা উদাহরণ বোঝেন। আপনাদের সভাপতি সাহেবকে আমি বললাম, সভাপতি সাহেব স্টেজে কতজন মানুষ আছে গণেন, স্টেজে কতজন মানুষ আছে গণেন। তখন উনি এখানে এক দুই তিন করে গুনতে গুনতে ওনার কাছের আগে আমি বসছি, আমার পর্যন্ত এসে গুনছে দশ, কিন্তু নিজের আর গণে নেই, বুঝেন নেই? নিজের গণা থেকে বাদ দিয়ে বলছেন এখানে দশ জন আছে, তাহলে উনি এখন একজন বাকি আছেন কিনা? তাহলে নবীজি হাদিসের মধ্যে হযরত ইউসুফের সৌন্দর্য বয়ান করতে গেছেন। তবে ইউসুফের সৌন্দর্য হচ্ছে নিজের সৌন্দর্য বাদ দিয়ে আল্লাহ তাআলা পুরো পৃথিবীর ভিতরে যত সৌন্দর্য রাখছেন সমস্ত সৌন্দর্যের মধ্যে সবচাইতে বেশি সৌন্দর্য হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়ার পরে যা বাকি ছিল সেখান থেকে হযরত হযরত ইউসুফকে অর্ধেক দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমার আপনার নবী কত সুন্দর ছিলেন? পুরা পৃথিবীর সমস্ত সৌন্দর্যের মধ্যে সবচেয়ে বেশি সৌন্দর্য আমাদের নবীজিকে দেওয়ার পরে যা বাকি ছিল বাকিটা থেকে অর্ধেক হযরত ইউসুফকে দিয়েছেন। প্রশ্ন বুঝে আসছে? উত্তর বুঝে আসছে? আরো সহজে বুঝেন। এখানে ধরেন আমার হাতে এখন ধরেন এক হাজার টাকার দশটা নোট আছে, আমি গুনতেছি বিসমিল্লাহ এক দুই তিন, বিসমিল্লাহ বলে একটা টান দিয়ে দিছি, এক দুই তিন, এখন গোনার পরে হয় নয়। যতবারই গুনি প্রথমে বিসমিল্লাহ বলে একটা টান দিই, শেষ দশমবারে যায় হয় নয়। তার মানে কি এখানে নয়টা? কারণ আগে তো একটা বাদ হয়ে গেছে। তো নবীজি পুরা পৃথিবীর সবচেয়ে সুন্দর সমস্ত সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্য হযরত ইউসুফকে দিয়েছেন। হযরত ইউসুফের সৌন্দর্য বয়ান করতে যায় বলছেন অর্ধেক তাকে দিয়েছেন। কোন অর্ধেক? নবীজিকে আল্লাহ সুন্দর করে বানানোর পরে যা বাকি ছিল ওই সমস্ত সৌন্দর্যের অর্ধেক সুন্দর হযরত ইউসুফকে দিয়েছেন। এবার আসেন হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সৌন্দর্যের ব্যাপারে কি বলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জুলাইখার ঘরে ছিলেন, আজিজে মিসর যখন তাকে কিনে নিয়ে গিয়েছিলেন, ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখা তার প্রতি আকৃষ্ট হয়ে যায়। আপনারা এই ঘটনা সবাই জানেন। যা আকৃষ্ট হওয়ার পরে যখন তার প্রতি বদনাম ছড়ায় যে রানী সে একজন তার গোলামের প্রতি আকৃষ্ট হয়ে গেছে, মহিলারা তার প্রতি কি করা শুরু করছে, বদনাম করা শুরু করছে, তার রুচি নষ্ট হয়ে গেছে। এরকম বলি না আমাদের দেশে? ধরেন একজন ধনী মানুষ তার গাড়ির ড্রাইভারের সাথে পালায় গেছে, কোনো মহিলা খুব সুন্দর ধনী গাড়ির ড্রাইভারের সাথে পালায় যায়, আসেন এরকম? তখন মানুষ কি বলে, রুচি নষ্ট হয়ে গেছে এই জন্য ড্রাইভারের সাথে পালাইছে, বলে কিনা? তো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় জুলাইখার সময়ের যে নারীরা ছিল তারা ইউসুফের ব্যাপারে এরকম বদনাম করতেছিল, জুলাইখার ব্যাপারে যে জুলাইখার রুচি নষ্ট হয়ে গেছে, ঘরের চাকরের প্রতি আকৃষ্ট হয়ে গেছে। এবার জুলাইখা বলে, আমি কেমন সৌন্দর্যের প্রতি পাগল হয়েছিলাম, আমি কেমন সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়েছিলাম, তোমাদেরকে যদি না দেখাই তাহলে তোমরা বিশ্বাস করবে না। ঠিক আছে, তোমরা সবাই আমার রাজপ্রাসাদে আসবা, আসার পরে সেখানে আমি ফল দিব আর ছুরি দিব সবার হাতে, ফল আর ছুরি দিব। এবার ছুরি দেওয়ার পরে এই ছুরি দিয়া তোমরা ফলগুলা কাটবা। আর যখন কাটার সময় হয়েছে হযরত ইউসুফকে বলেন, ইউসুফ বের হও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হয়েছে। এই ঘটনা কোরআনের সূরা ইউসুফের মধ্যে আছে, আমি আয়াতগুলো বলছি না, লম্বা সময় প্রয়োজন হবে। তো ইউসুফ আলাইহিস সালাম বের হয়েছেন, ইউসুফের সৌন্দর্য দেখা এদিকে জুলাইখার আদেশ ফল কাটতে হবে, আবার বলছে ইউসুফকে দেখো, তো ইউসুফের প্রতি দেখতেছে আর ফলও কাটতে হবে। ফল কাটতে যায় তারা প্রত্যেকেই সবার হাত কেটে ফেলছে, ফল কাটতে যায় হাত কেটে ফেলছে। ওয়াকাত্তানা আইদিয়াহুন্না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা ইউসুফের মধ্যে পুরা ঘটনা বয়ান করেছেন। জুলাইখার জামানার নারীগুলো হযরত ইউসুফের সৌন্দর্য দেখে প্রত্যেকেই তাদের হাতগুলো কেটে ফেলছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জুলাইখার সময়ের নারীরা হযরত ইউসুফকে দেখে তো তাদের হাত কাটছে, যদি ওই সময়ের নারীগুলো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো তারা প্রত্যেকেই কলিজা কেটে খান খান করে ফেলতো। সুবহানাল্লাহ। আমার আপনার নবী কত সুন্দর, কত সুন্দর। নবীজির সৌন্দর্য বয়ান করে শেষ করা সম্ভব নয়। হযরত হাসান বিন সাবিত নবীজির কাছে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একটা গজল শোনাইতে চাই, কবিতা শোনাই। আল্লাহ নবী বললেন, ঠিক আছে শোনাও। হযরত হাসান বিন সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য বয়ান করেন হযরত হাসান বিন সাবিত। হযরত হাসান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, আপনাকে যত সুন্দর দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমার এই চোখ তার চাইতে কোনো বেশি সৌন্দর্য কোনোদিন দেখে নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, আপনার চাইতে কোনো সুন্দর সন্তান পৃথিবীর জমিনে কোনো নারী আজ পর্যন্ত জন্ম দেয় নাই। বলেন, নবীজির সৌন্দর্য কি দিয়ে বয়ান করব? আমার এই জবান দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর সৌন্দর্য বয়ান করব সম্ভব নয়। হযরত হাসান বিন সাবিত বলেন, নবী আপনার সুন্দর যত বেশি, এ এত সুন্দর আমার এই চোখ কোনোদিন দেখে নাই। আপনি যত সুন্দর, পৃথিবীর কোনো নারী এত সুন্দর সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করেন, জন্ম দেয় নাই। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হযরত হাসান বলেন, খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত করে সৃষ্টি করেছেন। এই আমাদের দেশে জন্মগ্রহণ করে শিশুরা, তখন তাদের শরীরের ভিতরে কোনো জায়গায় সুন্দর হইলে একটু কালো দাগ থাকে, অথবা বিভিন্ন সময় জন্মসূত্রে কিছু দাগ থাকে, তখন আমরা এটাকে নাম দেই কি? জন্মদাগ। জন্মদাগ বলি কিনা? আচ্ছা, পুরা শরীর সুন্দর, মাঝখানে একটু কালা, এটা কি জন্মদাগ না জন্মদোষ? এটা স্বাভাবিকভাবে দোষ, কিন্তু এটা আমরা দাগ বলি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম দাগ অথবা জন্মদোষ বলতে এমন কিছু ছিল না। হযরত হাসান বলেন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, জন্ম দাগ নিয়েও আপনি জন্মগ্রহণ করেন নাই। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, মনে হচ্ছে যেন আপনি যেমন চাইছেন আল্লাহ আপনাকে তেমন করেই বানাইছেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজির সৌন্দর্য আর বর্ণনা তার কিভাবে দিব? কারণ পুরা পৃথিবীর মধ্যে নয়, সারা আলমের মধ্যে, আসমান আর জমিনের মধ্যে নবীজির মতো দৃষ্টান্ত তো আর কেউই নাই। দৃষ্টান্ত থাকতো তো তার মতো দেখায় বলতাম নবীজি এমন সুন্দর ছিলেন। কি বলেন, ঠিক না বেঠিক? এই জন্য আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের মধ্যে বলেন যে দুনিয়ার আসমানের একটা সূর্য আছে, দুনিয়ার আসমানের একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। দুনিয়ার আসমানের সূর্য ফজরের পরে উঠে, আমার সূর্যটা এশার পরে উঠে। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসুস শামসুস সামাই তাতলু বাদাল ফজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে বলেন, আসমানের একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। আসমানের সূর্য উঠে প্রতিদিন ফজরের পরে, আর আমার সূর্যটা প্রতিদিন এশার পরে, এশারের নামাজের পরে আমার ঘরে আসে, তারপরে এই সূর্যটা ঘরে ওঠে। এটা আর কেউই নয়, আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে আম্মাজান আয়েশা বলেন, একবার অন্ধকার রজনীতে আমি কোনো কিছু সেলাই করতেছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে সুইটা খুলে পড়ে গেল। পড়ে যাওয়ার পর আমি খুঁজতেছিলাম, অন্ধকারে সুইটা পাই না। ইতিমধ্যেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে তাশরীফ আনলেন। নবীজির নূরের আলোয়, নবীজির নূরের ঝলকানিতে পুরা ঘর আলোকিত হয়ে গেল। সেই আলোতে আমি সুইটা সুন্দর করে খুঁজে পেয়ে গেছি। বলেন, নবীজির সৌন্দর্য কি দিয়ে বর্ণনা করব? হায়, দুনিয়াতে কত নায়কের পিছনে ঘুরলাম, দুনিয়াতে কত খেলোয়াড়ের পিছনে ঘুরলাম, দুনিয়াতে কত নায়িকার পিছনে অনুসরণ করে তার মতো ড্রেস পরলাম। ও আমার মা, ও আমার বোন, দুনিয়াতে কত নায়ক নায়িকা গায়ক গায়িকার অনুসরণ করে আমি আমার চুল কাটলাম, ড্রেসটা পোশাকটা সাজাইলাম, কিন্তু আফসোস, আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর একজন মানুষ থাকতে দুনিয়ার পচা গান্দা মানুষগুলার পিছনে দৌড়াই। বলেন, এর চাইতে বড় আফসোসের বিষয় আর কিছু হতে পারে? এই জন্য আমার আপনার নবী, নবীজির প্রতি যদি আশিক হতে পারি, নবীজির ভালোবাসা যদি প্রকাশ করতে পারি, নবীজির সুন্নত যদি প্রকাশ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা জান্নাতে নবীজির প্রতিবেশী বানায় দিবেন ঠিক, আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি পান করাবেন ঠিক, কিন্তু নবীজির ভালোবাসা আমাকে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার আশিক বানাইয়া কবরে আল্লাহর নবীর সাথে তার সাক্ষাৎ করায় দিবে। কি বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, তাহলে দুনিয়াতে একজন আরেকজনকে ভালোবাসে কয় কারণে? পাঁচ কারণে। এক নম্বর কারণ বললাম গুণের কারণে, এর ভিতরে সবচেয়ে বড় গুণ হচ্ছে এলেমের গুণ, বিদ্যার গুণ। দ্বিতীয় নম্বর বললাম সৌন্দর্যের কারণে। আরও তিনটা, সময় অনেক হয়ে গেছে এই জন্য বললাম না, যদি কখনো সুযোগ হয় তাহলে বলবো। তবে এই দুই গুণ আমাদের নবীজির ভিতরে আছে না নাই? কম না বেশি? কত বেশি? যেই গুণ এরম গুণ আর পৃথিবীর অন্য কোনো মানুষের মধ্যে হতে পারে না। সুতরাং আমরা আল্লাহকেও ভালোবাসবো, নবীজিকেও ভালোবাসবো। এবার বলেন, আল্লাহকে ভালোবাসলে নবীজির সুন্নতের অনুসরণ করা, নবীজিকে ভালোবাসলে নবীজিকে ভালোবাসা, আল্লাহকে ভালোবাসলে নবীজির সুন্নতের অনুসরণ করা, নবীজির সুন্নতের অনুসরণ করা মানে নবীজিকে ভালোবাসা। এখন নবীজির ভালোবাসি ভালোবাসি একথা মুখে বললে হবে নাকি কাজে কর্মে প্রমাণ করতে হবে? কাজে কর্মে প্রমাণ করতে হবে। কাজে কর্মে প্রমাণ কিভাবে করব? দুনিয়ার সমস্ত জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে যা কিছু করব সমস্ত কিছু নবীজির সুন্নত অনুযায়ী করব। যা কিছু করব সমস্ত কিছু নবীজির সুন্নত অনুযায়ী করব। এক নম্বর আমল। দুই নম্বর আমল হচ্ছে প্রতিদিন কমপক্ষে একশতবার নবীজির উপর দুরূদ পড়ব। সবচাইতে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনরা রান্না করতে করতেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া যায়। ভাইয়েরা দোকানদারি যারা করে, দোকানদারি করতে করতে একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া যায়। পড়লে কি লাভ? আল্লাহর নবী বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়ে আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করে।
যে ব্যক্তি একবার দুরূদ পড়ে আল্লাহ তাআলা জান্নাতে তার দশটা মর্যাদা বাড়ায় দেয়। যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়ে আল্লাহ তাআলা তার দশটা সগীরা গুনাহ মাফ করে দেয়। তাহলে আপনি একবার দুরূদ পড়লেন, ফজিলত পাইলেন কয় রকমের? তিন রকমের। এক নম্বর হচ্ছে যে ব্যক্তি একবার দুরূদ পড়ে আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করে। দুই নম্বর, যে ব্যক্তি একবার দুরূদ পড়ে আল্লাহ তাআলা জান্নাতে তার দশটা মর্যাদা বাড়ায় দেয়। তিন নম্বর, যে ব্যক্তি একবার দুরূদ পড়ে আল্লাহ তাআলা তার দশটা সগীরা গুনাহ মাফ করে দেয়। তাহলে আমরা এক নম্বর আমল পুরা আলোচনা থেকে বুঝলাম যে আমরা যদি আল্লাহকে ভালোবাসি বিনিময় দুইটা, নবীকে ভালোবাসলে বিনিময় দুইটা। আল্লাহর ভালোবাসার বিনিময় হচ্ছে, আল্লাহকে ভালোবাসার বিনিময় হচ্ছে আল্লাহ ভালোবাসবেন, গুনাহ মাফ করবেন। নবীজিকে ভালোবাসার বিনিময় হচ্ছে জান্নাতে নবীজির প্রতিবেশী হব, হাউজে কাউসারের পানি নবীজির হাত মুবারক থেকে পান করব, নবীজিকে সমস্ত কিছুর চাইতে বেশি ভালোবাসবো। এই দুইটা ফজিলত আমরা অর্জন করতে চাই কি চাই না? তাহলে আমল কি? সমস্ত কিছু নবীজির সুন্নত অনুযায়ী করা, সমস্ত কিছু নবীজির সুন্নত অনুযায়ী করা। দুই নম্বর, প্রতিদিন কমপক্ষে একশো বার নবীজির উপর দুরূদ পড়া, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।